নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে মূলত আজকে চর্চা করার মানসিকতা তৈরি করেছি, মনস্থির করেছি, সেটি হচ্ছে রাশি তুলা। তুলা রাশির রাশির অধিপতি হচ্ছেন শুক্র নিচে, এবং সেই শুক্র আগামী উনতিরিশে জুন থেকে ঠিক ছাব্বিশে জুলাই এই যে সময়কাল, এই সময়কাল পর্যন্ত অবস্থান করবেন রাশি বৃষতে। বৃষ শুক্রের নিজের রাশি, তার মানে স্বক্ষেত্রস্থ হতে চলেছেন শুক্র, এবং that's a very great combination. স্বক্ষেত্রস্থ শুক্রের যা পজিটিভিটি জীবনচক্রে আছে সেটা আমাদের প্রকৃত অর্থেই ভালো হবে। শুক্রের পজিটিভিটি প্রচুর পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হবে আপনাদের। অ্যাজ এ রেজাল্ট আমরা দেখতে পারবো যেমন আপনাদের জীবনচক্রে স্বাস্থ্য রিলেটেড বিভিন্ন রকম প্রবলেম থেকে আপনারা বেরোতে পারবেন, তেমনই বিভিন্ন রকম ক্ষেত্রে আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারবো যে আপনাদের বিভিন্ন রকম চাপ, বিভিন্ন রকম অকাল্ট বিষয়, বিভিন্ন রকমভাবে যারা ঝামেলায় আছেন, অশান্তিতে আছেন, জটিলতায় আছেন, সেই জটিলতাগুলো থেকে অনেকেই কিন্তু মুক্ত লাভ হতে পারবেন, মানে মুক্তি হবে অনেকের, and that's for very sure. দেখুন, আমি কার্যত একটা কথা আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলতে চাই যে তুলা রাশির ক্ষেত্রে শুক্রের সঞ্চার যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ষষ্ঠস্থ শনির তৃতীয় দৃষ্টি আরও গুরুত্বপূর্ণ। বহু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন যে কারেন্ট টাইমিং আগের থেকে ভালো। আগে বিভিন্ন রকমভাবে আপনার ডিস্টারবেন্স আসছিল, আগে বিভিন্ন রকমভাবে আপনাকে বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল, অ্যাজ এ রেজাল্ট আপনি ম্যানেজ করতে পারছিলেন না, অ্যাজ এ রেজাল্ট আপনার বিভিন্ন রকম অশান্তির জায়গাগুলো তৈরি হচ্ছিল। দেখুন, নতুন করে অশান্তি তৈরি হওয়ার সম্ভাবনাটা কম। হ্যাঁ, সমস্যা আছে, জটিলতা আছে, জীবনচক্রে সমস্যা থাকে, সকলকেই কম বেশি জটিলতার মধ্যে দিয়ে চলতে হয়। তবে শুক্রের সঞ্চার একটা বড় সড়ো ট্রান্সফরমেশন আপনার লাইফে কিন্তু উপহার দেবে। বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের জীবনচক্রে বিভিন্ন রকম স্ট্রেস বারবার আসে, বিভিন্ন রকমভাবে ডিসিশন তুলা নিতে পারছেন না। আপনি পরিকল্পনা করছেন যে কোনো একটা পার্টিকুলার ম্যাটার নিয়ে আপনি অগ্রগতি করবেন, আপনি পরিকল্পনা করছেন কোনো একটা ডিসিশন নিয়ে, সেই ডিসিশন অনুসারে জীবনে কাজ করবেন, কিন্তু দিন শেষে আপনি খেয়াল করে দেখুন তো, আপনি যে পরিকল্পনা করছেন আপনি যেভাবে পথ চলতে চাইছেন সেই অবকাশটা তৈরি করতে পারছেন কিনা, বা আপনি যেভাবে এগোতে চাইছেন সেই জায়গাটাতে আদতেও এগোতে পারছেন কিনা। দেখুন, আমি কার্যত মনে করি যে সমস্ত জাতক জাতিকারা বারবার এগোতে গিয়ে বিভিন্ন রকম প্রবলেমে রয়েছেন, বারবার এগোতে গিয়ে বিভিন্ন রকম সমস্যায় রয়েছেন, ডিসিশান নিতে পারছেন না, একটা কঠিন বা বড় ডিসিশান নিতে গিয়ে বারবার আপনাকে ভয় পেতে হচ্ছে, বারবার আপনি বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে পড়ে যাচ্ছেন, সেই রিস্ক টেকিং ক্যাপাসিটিটা যেন আপনার কমে গেছে, বা কোথাও যেন গিয়ে কোনো একটি বিষয়ে সেই অনীহা আপনার তৈরি হয়েছে আর সেই বিষয় নিয়ে আপনি এগোতে চাইছেন না। দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকাদের কোনো একটি বিষয় নিয়ে অনীহা তৈরি হওয়ার পর আর সেই বিষয় নিয়ে এগোতে চাইছেন না, একটা প্রবলেম চলে আসছে, কোথাও যেন গিয়ে একটা সমস্যার জায়গা আপনাকে বারবার ফেস করতে হচ্ছে, একটা মেন্টাল প্রেশারের মধ্যে আপনাকে বারবার পড়তে হচ্ছে, সেই সমস্ত বিষয়ে আপনি কিন্তু যথেষ্ট অগ্রগতি করতে পারবেন, যথেষ্ট অশান্তি মুক্ত হতে পারবেন, সেই শিওরিটিটা আমি কিন্তু আপনাদের দিচ্ছি। দেখুন, খেয়াল করবেন যে প্রবলেম আছে এটা ঠিক, কিন্তু প্রবলেমের সমাধান শুক্র ঘটাবে এবং শুক্রকে প্রবলেম সমাধান ঘটাতে আরও বেশি সহযোগিতা করবে শনি। ষষ্ঠস্থ শনির তৃতীয় দৃষ্টি আপনার রাশির অধিপতি শুক্রের উপরে রয়েছে, যার ফলে যে ট্রান্সফরমেশন হবে তাতে আপনার ইফোর্ট প্রয়োজন। যে ট্রান্সফরমেশন আপনি করতে চান তাতে আপনাকে যথেষ্ট পরিমাণে ইফোর্ট দিতে হবে, তাতে চেষ্টার কোনো ত্রুটি রাখলে হবে না। পরিশেষে একটা চেষ্টার মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হবে এবং আমি মনে করি দিন শেষে চেষ্টাগুলো সফল হবে। আমি মনে করি দিন শেষে অনেক পজিটিভ একটা ভাইবস আপনি তৈরি করতে পারবেন। আমি মনে করি দিন শেষে অনেক বেটার একটা ক্যাপাসিটি আপনি তৈরি করতে পারবেন এবং সেটি আপনাকে আগামীতে খুব ভালো ভালো প্রভাব কিন্তু প্রোভাইড করবে। এবং একটা কথা মাথায় রাখবেন, this is the time to transform yourself. যারা কোনো একটা কাজ নিয়ে অনেক দিন ধরে ভাবছেন, অনেক দিন ধরে একটা অশান্তির বাতাবরণের মধ্যে রয়েছেন, একটা অশান্তির অবকাশের মধ্যে রয়েছেন, অনেক রকমভাবে বেরোনোর চেষ্টা করেও এখনো পর্যন্ত যারা বেরোতে পারেননি, আমি মনে করি তারা বেরোতেও পারবেন। অশান্তির অবকাশও কিন্তু লেস হয়ে যাবে, ধীরে ধীরে আরও বেশি পজিটিভ ভাইবস কিন্তু আপনারা তৈরি করতে পারবেন, ধীরে ধীরে আরও বেশি ডেভেলপমেন্টের জায়গা আপনারা তৈরি করতে পারবেন। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। সো মানসিক চাপ যত কম নেবেন তত ভালো ফলাফল আসবে। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার পার্সোনালিটি, আপনার জীবনচক্রের যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেটিকে চেঞ্জ করতে হবে। অনেকে আছেন যারা কোনো একটি রোগ নিয়ে দীর্ঘদিন ধরে ভোগেন, অনেক রকমভাবে ডক্টর কনসালটেশন করেছেন, ডক্টর বাবুরা যারা আছেন সম্মানীয় সেই সমস্ত ব্যক্তিবর্গ হয়তো আপনাকে অ্যাডভাইস করেছে যে মেডিকেল ট্রিটমেন্টের জন্য বা সার্জারির জন্য বা সো সো কিছু প্রসেসের জন্য, বাট আপনি করেননি। যারা এই ধরনের প্রসেসকে স্কিপ করেছেন, এই ধরনের প্রসেসের মধ্যে দিয়ে যারা কন্টিনিউ করেননি, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের বিষয়ে অনেকটাই পজিটিভ ফলাফল আসতে পারে। আমি মনে করি এই ধরনের বিষয়ে অনেকটাই ডেভেলপিং ফলাফল কিন্তু আপনাদের আসতে পারে। এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। দেখুন, প্রবলেম জীবনচক্রে থাকবে, অশান্তি ছাড়া জীবনচক্রে এগোনো যায় না, অশান্তি কম বেশি জীবনচক্রে থাকে, সেই অশান্তিগুলোকে মিটিয়ে আমাদের চলতে হয়। আজকে বহু তুলা রাশির জাতক জাতিকারা তারা মেন প্রবলেমই হচ্ছে ফ্যামিলি। আজকে যদি পরিবারের ওই ঝামেলাটা না থাকতো তাহলে আপনার সম্পত্তি প্রাপ্তি নিয়ে কোনো সমস্যা হতো না। আজকে যদি পরিবারের ওই অশান্তিটা না থাকতো তাহলে আপনার সম্পত্তি রিলেটেড বিষয় এত ক্রন্দল আসতো না। সেখানে অসুবিধা ছিল বলেই আজকে আপনার সম্পত্তি রিলেটেড বিষয়ে এত ক্রন্দল, এত যন্ত্রণা। দেখুন, আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের মূল প্রবলেমটাই হলো পৈতৃক সূত্রের সম্পত্তি নিয়ে, মূল অশান্তিটাই হলো স্থাবর সম্পত্তি নিয়ে বা উত্তর অধিকার সূত্রের সম্পত্তি নিয়ে, তাদের বেটারমেন্ট লক্ষ্য করছি। রাশি তুলার ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু কমপ্লিট হবে এবং কোনো গুরুজন আপনাকে দেখবেন সহযোগিতা করছে, কোনো গুরুজনের হেল্পে আপনি দেখবেন অনেক পজিটিভ একটা ভাইব তৈরি করতে পারছেন এবং এটি কার্যত আপনাদের ক্ষেত্রে সাকসেসফুল রেজাল্ট দেবে, এটি কার্যত আপনাদের ক্ষেত্রে শুভ ফলাফল দেবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের অনেকেই সিনেমা জগতে আছেন, এন্টারটেইনমেন্ট জগতের সাথে অ্যাটাচড, যে কোনো ধরনের বিষয়বস্তুর সাথে কানেক্টেড রয়েছেন, তাদের কিন্তু ভালো ফলাফল এক্সপেক্ট করছি। এন্টারটেইনমেন্ট জগতে যারা আছেন, সোকল্ড এই ধরনের বিষয়গুলির সাথে যারা অ্যাটাচ রয়েছেন, সোকল্ড এই ধরনের বিষয়বস্তুর সাথে যারা সংযুক্ত আছেন, তাদের কিন্তু জীবনচক্রে ভালো ফলাফল প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারছি। সো মানসিক চাপটাকে কম নিয়ে যতটা এগোনো যায় ততটা এগোনোর চেষ্টা করুন, মানসিক চাপটাকে কম নিয়ে এগোন। ল লিটিগেশনে যারা আছেন, এই সঞ্চার দেখুন উনতিরিশে জুন থেকে ছাব্বিশে জুলাইয়ের মধ্যবর্তী সময়কালটা আপনাদের জন্য হেল্পফুল হবে। এবং আমি যতদূর বুঝি যারা আইনি জটিলতায় আছেন, তুলা রাশির আইন সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত আছেন, যে কোনো ধরনের একটা ঝামেলার মধ্যে যারা পড়ে আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা হলেও ডেভেলপমেন্টের জায়গা আসতে পারে বা তাদের ক্ষেত্রে কিছুটা হলেও সাপোর্টিভ জায়গা আসতে পারে, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিচ্ছি। দেখুন, মানসিক চাপ থাকলেও সেই চাপ থেকে বেরোনোটাই হচ্ছে আমাদের এখন মূল উদ্দেশ্য হওয়া উচিত। এবং ধীরে ধীরে আমি বিশ্বাস করি আপনারা যারা মানসিক চাপে আছেন, মানসিক স্ট্রেসে আছেন, মানসিক যন্ত্রণায় আছেন, সেই মানসিক চাপ থেকে, সেই মানসিক স্ট্রেস থেকে, সেই মানসিক যন্ত্রণা থেকে বেরোতে পারবেন। আর কিছু কিছু আউটসাইড সেটেলমেন্টেরও সম্ভাবনা রয়েছে, সেটা পজিটিভ দিকে যাবে। এবং খুব গুরুত্বপূর্ণভাবে আমি আপনাকে বলে দিই, যে সমস্ত জাতক জাতিকারা একটাই প্রবলেম বারবার ফেস করেন, কি প্রবলেম? আপনার রিলেশনশিপের বিভিন্ন রকম ইস্যুজ আসে, আপনি চেষ্টা করলেও আপনার রিলেশনশিপ রিলেটেড কোনো রকম ইস্যুজ সমাধান হতে চায় না। আমি মনে করি তাদের রিলেশনশিপ ইস্যুজও সমাধান হবে, তারা ভালো ফলাফলও কিন্তু আলটিমেটলি তৈরি করতে পারবেন। মানসিক চাপ কম নিয়ে এগোন। আর তুলা রাশির ক্ষেত্রে কয়েকটি কথা বলে দিই। প্রথমত, এই সঞ্চারে বাধা আসলেও সঞ্চারটা ভালো। দ্বিতীয়ত, বিপরীত লিঙ্গের কোনো জাতক জাতিকাদের সাথে আর্থিক ট্রানজাকশনটা করার ক্ষেত্রে সাবধানে থাকবেন। যে কোনো ধরনের লেনদেন বা এই বিষয়বস্তুগুলো যখন আপনি করছেন, আপনাকে যথেষ্ট পরিমাণে নিয়ন্ত্রণে থাকতে হবে, বা যতটা নিয়ন্ত্রণে নিজেদেরকে রাখা যায় ততটাই কিন্তু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। তাতে আমরা মনে করি ভালো ফলাফল পাবেন, তাতে ভালো ফলাফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে বা আমি লক্ষ্য করতে পারছি। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।